আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব? অষ্টম অধ্যায়ের নাম কি? অক্ষর ব্রহ্মযোগ। এখান থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব? 16 নম্বর শ্লোক, তাই না? তো আমরা শব্দগুলো জেনে নিই। আব্রহ্ম ভুবনাৎ লোকা পুনঃ আবর্তিন অর্জুন মামুপত্য তু কৌন্তেয় পুনর্জন্ম নবিদ্যতে। আব্রহ্ম ভুবনাৎ লোকা পুনরাবর্তিন অর্জুন মামুপত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা শিখব। আব্রহ্ম ভুবনাৎ লোকা পুনরাবর্তিন অর্জুন মামুপত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। আব্রহ্ম ভুবনাৎ লোকা পুনরাবর্তিন অর্জুন মামুপত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, ব্রহ্মলোক থেকে শুরু করে অন্যান্য সকল লোকের অধিবাসীগণ এই সংসারে পুনরায় ফিরে আসে, কিন্তু হে কৌন্তেয়, আমাকে লাভ করলে আর পুনর্জন্ম হয় না।